শুধু আপনারা কলু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম এটি পাঠ করবেন, খুব দ্রুত আপনার বাতিনি চক্ষু খুলে যাবে, আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। আপনি তারপরে জিনের আমল, মোয়াক্কেলের আমল যা যখনই করবেন দ্রুত আপনার কাজে লাগবে, দ্রুত আপনি কামিয়াবি হতে পারবেন। যিনারা আমলে কামিয়াবি হতে চাইছেন, যিনারা তাবিজ লিখতে চাইছেন, যিনারা মোতাব্বির হতে চাইছেন, যিনারা আমিল হতে চাইছেন, তেনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আগে রুহানি শক্তির আমল করুন, বাতিনি চক্ষু আগে খুলুন, তারপরে দেখবেন এই এর মজাটা তারপরেই আপনি বুঝতে পারবেন। যার মধ্যে যত বেশি রুহানি শক্তি থাকবে, যার মধ্যে যত বেশি রুহানি শক্তি থাকবে, তার তত দ্রুত আমলে সে ফল পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুহানি শক্তি বৃদ্ধি করার এবং বাতিনি চক্ষু খোলার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা কলু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম এটা আপনারা পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার কাশফ খুলে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। আর যার যত রুহানি শক্তি বেশি থাকবে সে তত বেশি আমলে কামিয়াবি সাকসেসফুল হাসিল করবে। তার জন্য যিনারা মোতাব্বির হতে চাইছেন, যিনারা আমিল হতে চাইছেন, যিনারা আমল করে নাকাম হয়ে যাচ্ছেন, তেনাদের কাছে আমি অনুরোধ করব অবশ্যই আপনারা মওলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে এই কাশফ খোলার বা এই রুহানি শক্তি বৃদ্ধির আমলটি একবার করুন, তারপরে অন্য আমল করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, আপনার রুহানি শক্তির মধ্যে পাওয়ার চলে আসবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে, আপনার কাশফ খুলে যাবে। তাহলে আপনি বুঝতে পারবেন এই লাইনের মজাটা কি। যদি আপনি রুহানি শক্তি হাসিল করলেন তাহলে মনে করেন অর্ধেকটা আপনি আমিল হয়ে গেছেন। রুহানি শক্তি যদি আপনি অর্জন করে নিতে পারেন তাহলে আপনি মনে করেন যে আমি মোতাব্বির হয়ে গেছি, আমি আমিল অর্ধেকটারও বেশি আমি অর্জন করে ফেলেছি। তো প্রিয় শ্রোতাবিন্দু, জিনাদের খয়েস, জিনাদের ইচ্ছা মোতাব্বির হতে, আমিল হতে, অথবা জিনের সঙ্গে দোস্তি করতে, অথবা মোয়াক্কেলের আমল করতে, যিনারা এগুলোর মধ্যে ইন্টারেস্টিং বা এই আমলগুলো করতে চাইছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আগে এই রুহানি শক্তির আমলটা করবেন, ঠিক আছে? অথবা আপনি যার মধ্যে রুহানি শক্তি রয়েছে সে দোয়া করার সাথে সাথে মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। রুহানি শক্তি মানে কি? রুহানি শক্তি মানে হচ্ছে আমাদের মহান রাব্বুল আলামিন যখন সৃষ্টি করেন বা আমাদেরকে যখন এই দুনিয়াতে পাঠান, তখন আমাদের তিনটা চোখ থাকে। অনেকজন আমাকে প্রশ্ন করে, হুজুর রুহানি শক্তি কী? তার জন্য আমি বলে দিই। তো আমাদের যখন আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠায়, তখন আমাদের তিনটা করে চোখ থাকে। একটা বাতিনি চোখ থাকে, সেইটা আমাদের এই পৃথিবীর লালচে, সেইটা এই পৃথিবীতে আসার পর আস্তে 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 আমাদের কুকর্মর জন্য, গুনাহ করার জন্য, আল্লাহর না ফরমানি করার জন্য আস্তে আস্তে সেই বাতিনি চোখটা কিন্তু অটোমেটিক সে বন্ধ হয়ে যায়। দেখবেন যখন একটা বাচ্চা ছেলে জন্ম হয়, দেখবেন কান্নাকাটি করে, অথবা দেখবেন কেউ নাই, ও কার সঙ্গে কথাবার্তা বলছে, দেখবেন কেউ নাই বাড়িতে, কোনো কিছুই উপরে টাঙানো নাই, উপর দিকে তাকিয়ে এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার, ওইদিকে একবার, চারিদিকে দেখছে, তারা কিন্তু অনেক কিছু দেখতে পায়। ওই চোখটাই আমাদের বন্ধ হয়ে গেছে, ওই চোখটাকে আগে আমাদেরকে খুলে নিতে হবে, তাহলেই আপনি অনেক কিছু জিনিস, অদৃশ্য অদৃশ্য জিনিস আপনিও দেখতে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা বুঝতে পারলেন যে রুহানি শক্তি কাকে বলে। রুহানি শক্তি মানে এক কথায় গুনাহ করার থেকে বেঁচে যাওয়া, আল্লাহর খুশনতি হাসিল করা, একে এইটার নামই হচ্ছে আপনার রুহানি শক্তি, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটা কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনারা হাসবে তৌফিক আপনাদের ব্যক্তিত্ব হিসেবে সাদকা করে দেবেন, যতটুকু পারবেন আপনি, একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, যতটুকু পারবেন আপনি সাদকা করবেন। অনেক মানুষ আবার আমাকে কমেন্ট করবেন কাকে সদকা করব। গরিব মিসকিনদের করবেন, অসহায়দেরকে করবেন, কোনো এতিমখানায় তুলে দিবেন, অথবা কোনো গরিব মিসকিনকে আপনি পেট ভরে খাবার খাইয়ে দিবেন। যখন আপনার সাদকা কমপ্লিট হয়ে যাবে, আপনি কোরআনের এই আয়াতটি ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লামা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এই কোরআনের আয়াতটি আপনি তিনশত তেরো বার পড়বেন। ফজরের নামাজের পর তিনশত তেরো বার পড়বেন, মাথায় রাখবেন, ফজরের নামাজের পর তিনশত তেরো বার এই আয়াতটা আপনারা পড়বেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এই আয়াতটাকে আপনারা ফজরের নামাজের পর তিনশত তেরো বার পড়বেন। প্রথম ও শেষে আপনারা তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি হাতে ফু দিয়ে আপনার হাতটা পুরা শরীরে বা মুখে আপনি ফিরিয়ে নেবেন। হয়ে গেল।
তারপরে আপনি এশার নামাজের পর দুই টাইম করতে হবে কিন্তু এই আমলটা। এখানে লিখছে যে তিনশত তিনশো তেরো বার কমসে কম দিন মে দো বার জরুর পড়ে, তার মানে দিনের মধ্যে দুইবার পড়তে হবে। একবার আপনি ফজরের সময় পড়বেন, আবারও একবার আপনি এশার নামাজের পর, ঠিক এই নিয়মে যেই নিয়মটা আমি বললাম, ফজরে যেই নিয়মে পড়লেন ঠিক ওই নিয়মে এশার নামাজের সমাপ্ত করার পর আপনি তিনশত তেরো বার ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এটাকে আপনারা এশার নামাজের পরেও তিনশত তেরো বার পড়ে নেবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনি এভাবে আপনার মুখে ফিরিয়ে নেবেন, বাস আপনার আমল কমপ্লিট হয়ে গেল। আর এই আমলটা টানা আপনাকে একচল্লিশ দিন পর্যন্ত করতে হবে। দেখবেন ইনশাআল্লাহ আপনি যাহা সাত আট দিন আপনার ক্রস হয়ে যাবে, আপনি অনেক কিছু জিনিস আপনার মধ্যে অনুভূত হতে লাগবে, অনেক কিছু জিনিস আপনি জানতে পারবেন, আপনি ভাববেন যে এটা সেটাই দেখবেন যে ঘটে গেছে। আপনার কোনো ইচ্ছা হলো কোনো কিছু খেতে, আপনি হয়তো ভাবছেন মিষ্টি খাবো আজকে, বা আপনার মনের মধ্যে আসছে মিষ্টি খাবো অথবা চিকেন খাবো অথবা মাটন খাবো, যে কোনো আপনি খাবারের কথাই আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনি ভাবছেন কিন্তু কোনো কারণবর্তিতে আপনি আনতে পারলেন না বা বাজার যেতে পারলেন না, দেখবেন ওইটা আল্লাহর এমন একটা সুব্যবস্থা হয়ে যাবে, আল্লাহর সুব্যবস্থা এমন একটা করে দেবে, আপনার সে খয়েশটা পূর্ণ হয়ে যাবে। দেখবেন আপনার যখন সাত দিন আট দিন পেরিয়ে যাবে, আপনার ইসলামের প্রতি আরও ইন্টারেস্টিং বাড়বে, আল্লাহ তাবারক তাআলার প্রতি আরও আপনাকে আরও কাছে আপনি যেতে চাইবেন। দেখবেন আপনি গুনাহ করার থেকে বাঁচছেন, আপনি আস্তে আস্তে করে দুনিয়ার মতলব থেকে দূরে আসছেন, তখন জানবেন যে আপনার আমলটা কাজে লেগেছে, আপনার আমলটা খুব দ্রুত কাজে লাগতে লেগেছে। তো আপনি এই আমলটা কারো কাছে শেয়ার না করে আপনি করতে যাবেন, দেখবেন একদিন এমন একটা পজিশন আসবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশ হয়ে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। আপনি ওই যেই আমলই করবেন, তারপরে যেই দোয়াই করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খুব দ্রুত কবুল হয়ে যাবে, খুব দ্রুত আপনি আমলে সাকসেসফুল হাসিল করতে পারবেন। তো যাই হোক, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং আপনি যদি এই আমলটা করতে চান, আমার কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম। শুধু আপনারা জাস্ট কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনারা আমলটা শুরু করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, যেনারা এই কমেন্ট সেকশনে দরুদ শরীফ লিখে আমলটি শুরু করবে, আল্লাহ তুমি তাদের মনের আশা ইচ্ছাকে পূর্ণ করে দাও, তাদের দ্রুত রুহানি শক্তিতে বৃদ্ধি করে দাও। মওলা মওলা তুমি সব কিছুর মালিক, তুমি সব কিছু জাননেওয়ালা। মওলা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেক হার চিজ, প্রত্যেকটা জিনিসের প্রতি আল্লাহ তুমি কাদির। তুমি যারাই যে উদ্দেশ্য নিয়ে আমলটা করবে, নেক হাজত নিয়ে, তাদের তুমি হাজত উদ্দেশ্যকে পূর্ণ করে দাও মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে সাক্ষাৎ মুলাকাত। আল্লাহ হাফিজ।